এবার দেখেন ছোলাগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এই যে আমি বলবো বাজারের থেকেও ভালো, সব ছোলা কত সুন্দর ফেটেছে একবারে। এই হলুদ দেওয়া আছে তার জন্য একটু হলুদ হলুদ হয়েছে। এই যে সব ছোলাগুলো সমান ফেটেছে। এই যে দেখেন আমার পিছনে দেখেন কত বড় বড় আদা গাছ, আর এখানে আমরা অনেক আদা লাগিয়েছি। আর এই আদা টাটকা আদা তুলে কিন্তু আমরা অর্গানিক তেলটা বানাচ্ছি, একদম অর্গানিক আদা দিয়ে। যা কিছু আমি দিই তেলে কিন্তু সব কিছু অর্গানিক। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি খুবই সহজভাবে বাজারের মতন ছোলা ভাজা বানিয়ে দেখাবো। আর এই ছোলাটা কি বলেন তো, আমরা যখনই বাড়িতে ভাজি ঠিকঠাক মতন ফুটে না। তো আজকে কিভাবে ভাজলে ফুটবে সবকিছু আপনাদেরকে বলে দেবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ছোলা ভাজার জন্য এখানে আমি 500 গ্রাম কাঁচা ছোলা নিয়েছি। আর যখনই ছোলা ভাজবেন একটু মোটা দানা ছোলাটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরে বেশি ভালো হবে দেশির থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবি ছোলা, এর গাটা একটু খসখসে হবে, আর দেশি হতে গেলে চিকন হবে গাটা। তো এখানে আমি 500 গ্রাম ছোলা নিয়েছি, আপনার চাইলে ছোলাটা কম বেশি করে নিতে পারেন। তো ছোলাটা ভাজার আগে ভালো করে রোদ্রে একটু শুকিয়ে নিতে হবে, তাহলে ঠিকঠাক করে ফুলবে। তো আজকে আমাদের এখানে 3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, রোদ্রে আমি দিতেই পাইনি। তো দেখি কেমন ফুলে। যেমন ছোলা কাঁচা খাওয়া ভালো, সিদ্ধ খাওয়া ভালো, যেমন ভাজা খাওয়া কিন্তু খুবই ভালো, উপকারী। এবার দিয়ে দেবো এই যে অল্প একটু লবণ, আর একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য একটু পানি দেবো, এই যে এক ছিটা মতো। ভালো করে মেখে নেব। একটু পানি দিতে গেলে পরে ভালো করে লবণ আর হলুদটা গায়ে গায়ে লেগে যায়। এই যে খুব ভালো করে আমি মেখে নিয়েছি, এই যে এইরকম করে মেখে নিতে হবে।
লবণ হলুদ মাখিয়ে এটার নিয়ম হচ্ছে এটাকে ভালো করে আবার শুকিয়ে নিতে হয়। তো আজকে তো দেখেন মেঘলা দিন, রোদ তো কিছুই নেই, তারপরে আমি সন্ধ্যার সময়তে এটা করছি। তো এখানে আমি দেখেন চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি, আর এইখানে দিয়েছি লবণ। আর এই লবণ দিয়ে আপনাদেরকে রেশনের চালের মুড়ি ভাজা দেখিয়েছি, সেই লবণ এটা ভালো করে রেখে দিয়েছিলাম। এই যে অনেকে হয়তো বুঝতে পারবে না, এই লবণ, এটা এই লবণ দিয়ে একবার ভেজেছি, তার জন্য লবণের কালারটা এরকম হয়েছে। এই লবণ অনেক দিন ভালো থেকে যাবে, একটু ভালো করে রেখে দিবেন। এবার লবণটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। লবণটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর যখনই ছোলা কলাই ভাজবেন লবণটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, এই কথাটা আমি বারবার বলছি। আর যখন মানে ছোলাতে আপনি লবণ আর হলুদ মাখাবেন তখন ছোলাটাকে আবার রোদ দিয়ে ভালো করে শুকিয়ে নেবেন, তাহলে আরো বেশি ভালো ফুটবে। আমি তো শুকাতে পাইনি। প্রথমে একবার হালকা করে ভেজে নিব, যেহেতু একটু ভিজা আছে তার জন্য একটুখানি গরম করে নিচ্ছি। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এরকম ভাবে কেউ দেখাবে না, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা একবার এইভাবে ভেজে দেখবেন, ছোলাটা খুব সুন্দর ফুটবে, সব ছোলাগুলো এক সমানই ফাটবে। এবার দিয়ে দিচ্ছি সমানে এইভাবে নাড়তে হবে, এইভাবে নাড়তে নাড়তে দেখবেন ছোলাগুলো খুব সুন্দরভাবে ফুটতে শুরু করবে। এই জন্য সবগুলো ফাটতে শুরু করেছে। এই যে কত সুন্দর ফাটছে দেখেন, এই যে কত সুন্দর সব ছোলাগুলো এক সমানভাবে ফুলবে। এই যে দেখেন কত সুন্দর একদম মোটা মোটা হয়ে ফুলেছে।
আবারও দিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে একটুখানি নেড়ে নিতে হবে। একটু নেড়ে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। আরো কয়টা দিয়ে দিচ্ছি যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে। খুব বেশি ঠান্ডা করা যাবে না আবার। এবার এটা দিয়ে দিচ্ছি। আর ছোলাগুলো দেখেন এত ফুটছে কি সব খোসাগুলোও ছেড়ে যাচ্ছে। এই যে সব ছোলাগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন ছোলাগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এই যে আমি বলবো বাজারের থেকেও ভালো, সব ছোলা কত সুন্দর ফেটেছে একবারে। এই হলুদ দেওয়া আছে তার জন্য একটু হলুদ হলুদ হয়েছে। এই যে সব ছোলাগুলো সমান ফেটেছে আর গরম হয়েছে, গরম গরম ছোলা।
এইভাবে বেশি করে ভেজে ঠান্ডা করবেন, ভালো করে ঠান্ডা করে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর এখনকার আবহাওয়াটা দেখেন, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময়তে এই ছোলাতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা মাখিয়ে একদম চাট করে খাবেন, খেতে খুব ভালো লাগে। আমরা তো সবাই খাই। আর এইভাবে ছোলা ভেজে আপনি ছাতু করে গুঁড়ো করে ভাত দিয়েও সেনে খেতে পারেন, খুব ভালো লাগে। আর ছোলা খাওয়া তো আমরা জানি খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। ছোলা ভাজাগুলো এত সুন্দর হয়েছে, মুখে দেওয়া মাত্র মানে ছাতুর মতো গুঁড়ো হয়ে গেছে, নরম একবারে ভালো হয়েছে। তাহলে দেখলেন তো বাড়িতে ছোলা ভাজানো কত সহজ, খুব সহজে কিন্তু আপনারাও ভেজে নিতে পারবেন। শুধুমাত্র আমি যেভাবে দেখিয়েছি ওইভাবেই ভাজবেন। আশা করছি আজকের এই ছোলা ভাজার রেসিপি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।